সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো। আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল একদম মাছ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। এই দেখো চিংড়ি মাছের সাইজগুলো দেখছো? এই চিংড়ি মাছগুলো মোটামুটি 30 টাকা করে শ নিয়েছে, মনে হচ্ছে লাভ হয়েছে। তা চিংড়ি মাছের আধখানা নারকেল আছে, ওই জন্য বলি একটু বড় বড় সাইজের চিংড়ি মাছ যেহেতু, আর আমরা তো অনেক বড় মাছ কিনতে গেলে সেই বাজারে যেতে হবে, ওই জন্য ভাবলাম বাড়ির সামনে যখন এসছে নিয়ে নিই। এই চিংড়ি মাছ দিয়েই আধখানা নারকেল আছে, একটু মালাইকারি করব। সেই জন্য একদম 300 মাছ নিয়ে নিয়েছি। এই মাছের চিংড়ি মাছের মালাইকারি করব। আর দেখি ছোট ভাইকে ফোন করি, ছোট ভাই যদি আসে তাহলে ছোট ভাইকে বলবো তুই তাহলে দুপুরবেলা এখানে খেয়ে যাস, কারণ ভাই যখন থেকে এসছে মানে সেই ভাই ফোঁটাতেই যা দুপুরে খেয়েছে, নাহলে এমনি রাত্রে আসে ডাল ছড়িয়ে ভাত করি ওই সব খাই, ওদের পছন্দ বলে। তা দেখি এই মাছটা এবার চলো একদম কেটে গুছিয়ে নিই, তারপরে আনাজপাতি কুটে নিই, নিয়ে তারপর রান্না বসাবো।
দেখো আমি মাছটা নিয়ে কিন্তু কলপারে চলে এসেছি। কেন বলো তো, মাছটা তো আগে কেটে নিতে হবে, আর শীতকালের দিনে নয় যেন জলের কাছে এলেই ভয় লাগে, কিন্তু কি করব বলো, কাজ তো করতেই হবে। আর চিংড়ি মাছে কত নোংরা থাকে তাই না, চিংড়ি মাছ থেকে নোংরাগুলো না বের করলে আবার পেটের সমস্যা হবে। আর তাড়াহুড়োও করছি কারণ রান্নাটা করতে হবে। ছোট ভাই ফোন করেছে, দিদি যাই হোক ডাল ভাত হোক যাই হোক তুই একটু তাড়াতাড়ি করিস, দাদা খেয়ে ডিউটি যাবে। আমার ছোট ভাইয়ের কোনো তাড়া নেই, কারণ ও তো আর কাজে যাবে না, বড় ভাইটা ডিউটি বেরোবে, ওরা একটা কাজ করতে গেছে, সেই কাজ সেরেই কিন্তু আমাদের বাড়ি আসবে, এসে আর ভাত খেয়ে বড় ভাই ডিউটি চলে যাবে, ছোট ভাই বিকেলে যাবে। আর দেখো চিংড়ি মাছ ছাড়িয়ে এনে আমার ফ্রিজে যে মাছটা ভাঙন মাছটা ছিল সেটাও আমি বের করে দিলাম। কি বরফ জমেছে বাবা, কি করে রান্না হবে কে জানে। তা দেখো আমি আনাজপাতিগুলো আগে কেটে নিই, কাটতে কাটতে কিন্তু আমার মাছটা ছেড়েই যাবে। এরপরে দেখো দু শাশুড়ি বয়ে একদম আনাজগুলো কাটতে বসে গেছি। ফুলকপি, আলু আর ভাঙন মাছ দিয়ে ঝোল করব, চিংড়ি মাছের মালাইকারি করব, আধখানা নারকোল আছে সেই জন্যেই মালাইকারিটা করব ভাবলাম। আর মাকে বলি, মা তুমি মেথি শাকগুলো আমাকে একটু বেছে দাও, কারণ তাড়াতাড়ি করে না করলে আবার ভাই এসে গেলে অসুবিধায় পড়ে যাব। এরপরে দেখো মা দেখো কি সুন্দর আমাকে শাকগুলো বেছে দিচ্ছে, আর আমি এইদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। আর মা শাকগুলো বেছে দিলে আমি শুধু কুচিয়ে নেবো, নিয়ে আর রান্না চাপিয়ে দেবো। কলে গিয়ে কিন্তু আমি সব ধুয়ে নেবো। ওই জন্য দেখো আমি সমস্ত সবজিগুলো চুবড়িতে করেই কাটছি। চুবড়িতে করে কাটলে সবজিগুলো একদম কলপারে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসবো। আর এই দেখো এখানে মশলাগুলো আমি সব রেডি করে দিয়েছি মাকে, মা শুধু আমাকে শিলপাটায় মশলা করে দেবে। আলাদা আলাদা করে দিয়েছি, ঝোলের আলাদা, আর চিংড়ি মাছের মালাইকারির আলাদা, আর শাক ভাজার আলাদা।
শাক ভাজারটা তো আর বাটতে হবে না। তা এইদিকে দেখো ছেলে আমাকে উনুন বের করে দিল। আমি কিন্তু আজকের উনানে বাইরে রান্না করব। তোমরাই বলো শীতকালের দিনে একটু বাইরে রান্না করতে, বাইরে ভাত খেতে কত ভালো লাগে নয়? আর রাস্তার ধারে আমি নয় রান্না করব, আর সব দিদিরা এসে এসে বসে বসে আমার সঙ্গে শুধু গল্প করে। এই দেখো মা আমাকে কি সুন্দর পা খেলিয়ে বসে একদম গায়ের জোরে মশলা করে দিচ্ছে। মা মশলা করতে বন্ধুরা এত ভালোবাসে, আর আমাকে লঙ্কা পর্যন্ত বেটে দেয়। শুধু বলবে লঙ্কা বাটা দিলে ভালো টেস্ট হয়, কারণ উনি তো সেকালের মানুষ, উনি বাটা মশলা খেয়েই বড় হয়েছে। সেই জন্যে না উনি হচ্ছে কি মানে মশলা মিক্সিতে বলো গুঁড়ো মশলা বলো ওনার একদম পছন্দ নয়, ওই জন্য আমাকে বেটে দেয়, আমিও করি। আর আমারও এমন অভ্যাস হয়ে গেছে, মা কোথাও গেলে আমিও কিন্তু লঙ্কা বেটেই রান্না করি। এরপরে দেখো বেগুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি কিন্তু মেথি শাকটা দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে মাখা মাখা করে একদম ভেজে তুলে নিয়েছি। এই মেথি শাক ভাজার সেন্টেই তোমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর এই সব শাক তো শীতের দিনেই পাওয়া যায় বলো, বিভিন্ন রকমের শাক, এই সময় শাক খেয়ে নিতে হবে। এরপরে দেখো শাক ভাজা তুলে রেখে ভালো করে কড়াটা ধুয়ে আমি এবার মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছ ভেজে বড়ি ভেজে তারপরে ফুলকপি আলু ভেজে আমি কিন্তু ঝোলটা ভালো করে বসিয়ে দেবো। আর ঝোলের আনাজ ভালো করে একটু না ভাজলে ঝোল কিন্তু টেস্ট হয় না। দেখো এখানে একদম বড় বড় সাইজের বড়ি, এই বড়িটা কিন্তু আমি বাজার থেকে কিনে এনেছি। যে দাদাটার দোকান থেকে কিনেছি সেই দাদাটা বলেছে, বৌদি তুমি বড়িটা নিয়ে যাও, খেয়ে তারপর আমার কাছ থেকে বেশি করে নিয়ে যাবে। আমি বলি ঠিক আছে। দেখো মা এখানে সমস্ত মশলা করে দিয়েছে। আমি ফুলকপি আলুটা বেশি ভালো করে ভেজে এরপরে কিন্তু মশলাটা দিয়ে দেবো। আর মা দেখো এখানে নারকোলটা কুড়িয়ে আমাকে একদম দুধটা বের করে দিচ্ছে। দেখো উনুনের রান্না বসালেই যেন রান্না হয়ে যায় একদম। দেখো ফুলকপি আলুটা ভালো করে ভেজে মা আমাকে মশলা করে দিয়েছে, আদা জিরে ধনে আর লঙ্কা বাটা। আর আমি শুধু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে তারপরে ঝোলের জল ঢেলে দেবো। দিয়ে কিন্তু আমি ফোড়ন দেবো। মাছটা ফোড়ন দিলে মাছের ঝোলে খুব ভালো লাগে। এরপরে দেখো ঝোলটা ফুটে উঠতে আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো কেন আগে দিচ্ছি বলো তো? তবে তো একটু সিদ্ধ হবে। আর দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে আমি মাছগুলোও দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি ঢেলে রেখে ফোড়ন দেবো। দেখো আলু ফুলকপি ভালো মতো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে ঢেলে নিলাম। এরপরে আমি কড়াতে 5 ফোড়ন তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নটা একদম চুঙে গেলে এরপরে আমি টমেটো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভেজে নিয়ে তারপরে কিন্তু ঝোল ঢেলে দেবো। এই দেখো টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালো করে টমেটোটা ভেজে নেবো। ভেজে টমেটোটা দিলে তাহলে খুব সুন্দর না একটা সেন্ট আসে। আর তোমরা কে কে এক একটা চাপানের তরকারি করো তারা কিন্তু এইভাবে দুবার করে ঝোল করবে, খুব টেস্ট হয়, খুব টেস্ট হয়। তোমরা একদিন করে খেয়ে তারপরে আমাকে বলবে। এরপরে দেখো আমি দেখো ঝোলটা একদম ঢেলে দিলাম, দিয়ে একটু আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে সেন্টটাও ভালো হবে আর মাছের সত্ত্বটাও ঝোলের মধ্যে বেরিয়ে যাবে। দেখো আমার ঝোল হয়ে গেল, আমি ঝোলটাও ঢেলে ফেললাম। এইবারে তো মেন কাজ চিংড়ি মাছের মালাইকারি। দেখো কড়াটা আমি ধুয়ে তারপরে আবার তেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি বসিয়ে দেবো। দেখো আমি চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। ওই কড়াতেই আবার আরেকটু তেল দিয়ে গোটা গরম মশলা তেজপাতা ফোড়নে দিয়েছি, দিয়ে পেঁয়াজ আদা রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমি কষিয়ে নিয়েছি। নিয়ে কাজু বাদাম আর চার মগজটা দিয়ে দিলাম। আমি কিন্তু মালাইকারি এইভাবেই করি, তোমরা কে কিভাবে করো আমাকে একটু কমেন্ট করে জানাবে। চার মগজ আর বাদামটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে দেখো আমি নারকোলের দুধটা এবার দিয়ে দিচ্ছি। আর নারকোলের দুধ না দিলে মালাইকারির টেস্টই হয় না। মালাইকারিতে তো নারকেলের দুধটাই মেন, তাই না বলো? অনেকে আবার আছে কেউ মানে আমুল দুধ দিয়েও করে, সেটাও খারাপ লাগে না, ভালোই লাগে। তবে নারকোলের দুধের তো সেন্টটাই আলাদা, সেই জন্য আরো বেশি ভালো হয়। এরপরে দেখো আমি চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে আমি কিন্তু নামিয়ে ফেললাম। আর দেখো তোমরা ভাবছো হয়তো গরম মশলা গুঁড়োটা আমাদেরকে কই দেখালো না, ওই দেখো ওখানে দেখো একটা লাল চাপা শিশি আছে, ওইটাই কিন্তু আমার গরম মশলা। আমরা কিন্তু বাড়িতে ভেজে গরম মশলা গুঁড়ো করে রেখে দিই। এরপরে দেখো ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ লাস্টে কেন ভাত বসাচ্ছি, লাস্টে ভাত বসালে একটু গরম থাকবে, ভাতটা ভালোও লাগবে। আমি চাল বের করে নিলাম আর 3 মুষ্টি চালও তুলে রাখলাম। এরপরে দেখো তোমাদের ফাইনালি কি কি রান্না করেছি দেখিয়ে দিচ্ছি। এই যে মেথি শাক ভাজা, মাছের ঝোল আর চিংড়ি মাছের মালাইকারি। আর কিরকম কালারটা এসেছে বলো তো, দারুণ লাগছে। এরপরে দেখো চান করেই পুজো করতে চলে এলাম, কারণ আমার ভাইরা চলে এসছে। বড় ভাই বলছে দিদি যা করেছিস আমাকে তাড়াহুড়ো করে দুটো ভাত দিয়ে দে, আমি কিন্তু খেয়েই বেরিয়ে যাব। আমি বলি ভাই আমাকে 5টা মিনিট সময় দে, আমি শুধু পুজোটা করে নিই। দেখো পুজোটা করে নিলাম, একটু তাড়াহুড়ো করেই করেছি, কারণ এখন তো তাড়াহুড়ো বলতে ফুলও নেই তেমন কিচ্ছু। আর দেখো আমি পুজো করে এসেই কিন্তু বড় ভাইকে ভাত দিয়ে দিয়েছি। বড় ভাইয়ের সঙ্গে একটু গল্পও করে নিচ্ছি, কারণ ও তো এক্ষুনি বেরিয়ে যাবে। আমার বাপের বাড়ি তো নতুন ঘর হচ্ছে, তোমরা তো দেখেই নিয়েছো আমার ভাইয়ের ব্লগে ঘর হচ্ছে, ওই সেই ঘরের ব্যাপারেই কিন্তু অনেক কিছু কথা হচ্ছে। এরপরে দেখো ভাইকে ভাত বেড়ে দিয়েছি, ভাই বলছে দিদি শাকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ভাই তো খেয়ে চলে গেল। তার কিছুক্ষণ পরে ছোট ভাই স্নান করে এলো, আসার পরে দেখো আমি ভাত বেড়ে নিচ্ছি সবাইয়ের জন্য। সবাই বলতে চারজন, মা, আমি আর আমার ছোট ভাই আর আমার ছেলে, চারজনের ভাত। আর আমরা দেখো উঠোনে খাবো। উঠোনে যেই খেতে বসলাম রোদ্দুর চলে গেল। মা দেখো কোথায় বসেছে, মাকে বলছি তুমি একটা আসন নিয়ে নিচে বসো, বলে না তুই আসনে বস। তা আমিও বসে পড়লাম আসনে। এবার দেখো ছোট ভাইও আসবে। আর দেখো মাকে দুটো ভাত দিচ্ছি, মা ভাত থালা তুলে নিচ্ছে, অত ভাত খাবো না। দেখো ছোট ভাই বলছে, দিদি দারুণ রান্না হয়েছে। মালাইকারিটা একটু ঝাল হয়ে গেছিল জানো তো। এরপরে দেখো ভাই কিন্তু আসার সময় আমাদের জন্যে নলেন গুড়ের রসগোল্লা এনেছিল। আমরা রসগোল্লাগুলো ভাত খাওয়ার পরে হাত ধুয়ে এসে একদম তৃপ্তি করে খেয়ে নিচ্ছি। এত ভালো লাগলো, এই সিজনের প্রথম কিন্তু নলেন গুড়ের রসগোল্লাগুলো খেলাম। আর আমার ছোট ভাই আমার সঙ্গে গল্প করছে, বলছে দিদি তোর বাগানটা কি ভালো লাগছে, কিন্তু এই গাছগুলো এখন এত খারাপ লাগছে, পাতা সব ঝরে গেছে, কিন্তু শীতকাল এলে বর্ষাকাল এলে এই গরমকাল এলে বর্ষাকাল এলে পাতাগুলো খুব সুন্দর গজিয়ে যাবে আর খুব ফুল ফোটে। আর এই দেখো এইটা হচ্ছে সাদা আকন্দর গাছ, বাবু কালকেরে লাগিয়েছে। আর অ্যাডেনিয়ামগুলো দেখো পাতা ঝরে গেছে, দু একটা করে ফুল ফুটেছে। এই গাছগুলোকে আবার বাবু বর্ষাকালে ঠিক করবে। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।